টিকটকার অনামিকা ঐশীর সাথে নিয়মিত সেক্স করেন প্রিন্স মামুন। মদ খান একাধিক মেয়ের সাথে। মাদক সেবনের পর মাতেন থ্রিসাম ফোরসামের মতন বিকৃত যৌনাচারে। এমনকি নিজের বন্ধুর প্রেমিকাকে নিয়েও ন্যাংটো হয়ে রুমের দরজা বন্ধ করে দেন মামুন। এরপর বন্ধু তার হাতে পায়ে ধরলে একসাথে সেক্স করেন অন্য দুই মেয়ের সাথে। এমনকি আপনি আরও অবাক হবেন যখন জানবেন নরসিংদীতে একসাথে তিন বন্ধুকে নিয়ে এক মেয়ের সাথে অবাধ যৌনতায় মাতেন এই টিকটকার। গত এক মার্চ থেকে লায়লার সাথে নতুন করে সম্পর্কে জড়ান প্রিন্স মামুন। জামাই হিসেবে আবারও থাকা শুরু করেন একই বিছানায়। কিন্তু এসবের আড়ালে লায়লার চোখ ফাঁকি দিয়ে অবাধ যৌনাচার চালান এই টিকটকার। মদ গাঁজা খেয়ে সময় কাটান একাধিক নারীর সাথে। এমন কোনো বিকৃত যৌন খায়েশ নেই যা মেটাতে তিনি কার্পণ্য করেন। সম্প্রতি আপডেট টোয়েন্টি ফোরের হাতে এসেছে প্রিন্স মামুনের একাধিক ভিডিও ও স্ক্রিনশট, যেখানে দেখা যাচ্ছে কাপড় বদলানোর মতো করে মেয়ে বদলাচ্ছেন এই টিকটকার। নিজের দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন মেয়েদের সাথে অন্তরঙ্গ অবস্থায়। একটি ভিডিওতে দেখা যাচ্ছে একসাথে তিন মেয়েকে নিয়ে ফুর্তি করছেন মামুন। লায়লার দাবি, টিকটকার অনামিকা ঐশীর সাথে নিয়মিত সেক্স করেন প্রিন্স মামুন। মদ গাঁজা খেয়ে মাতেন বিকৃত যৌনাচারে, যার প্রমাণও মিলেছে একাধিক ভিডিও স্ক্রিনশটে। একাধিক ছবিতে দেখা যাচ্ছে মামুনের বুকে খামচি দিয়ে দাগ করে ফেলেছেন অনামিকা ঐশী। আবার কিছু স্ক্রিনশটে দেখা যাচ্ছে ঐশীকে মিস করার কথা জানাচ্ছেন মামুন। ঐশীও বলছেন মামুনকে তার কাছে চলে যেতে। এমনকি গোপন মুহূর্তের একটি ভিডিও পাওয়া গেছে তাদের, যেখানে দেখা যাচ্ছে ঐশীকে নিচে ফেলে মামুন বুকডাউন দিচ্ছেন। নরসিংদীতে নিজের বন্ধুর প্রেমিকাকে নিয়ে ফুর্তি করতে চেয়েছেন প্রিন্স মামুন। পরে তার বন্ধু গনি তাকে বলেছেন, আমি আমার প্রেমিকাকে অনেক ভালোবাসি, ওর জন্য আমি নিজেকে বদলে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই, দয়া করে তুমি আমার প্রেমিকার দিকে নজর দিও না। কিন্তু এসবে একটুও মন গলেনি মামুনের। তিনি পাশের রুমে বন্ধুর প্রেমিকাকে নিয়ে দরজা বন্ধ করে দেন। এ সময় মেয়েটা তার হাতে পায়ে ধরে বলে, কিছু করো না ভাই। কিন্তু মামুন তাও মানেন না, তিনি রীতিমতো ন্যাক্ট হয়ে পড়েন। এরপর গনি এসে দরজায় লাথি মারলে মামুন দরজা খুলে দেন। গনি বাধা দেওয়ায় মামুন যখন তার উদ্দেশ্য হাসিল করতে ব্যর্থ হন, তখন তিনি তাদের সাথে থাকা অন্য দুই মেয়ের কাছে যান। একসাথে মাতেন থ্রিসামের মতো বিকৃত যৌনাচারে। এক নারীকে দিয়ে খুব একটা সন্তুষ্ট হতে পারেন না প্রিন্স মামুন। তিনি পছন্দ করেন একসাথে একাধিক মেয়ের সঙ্গে যৌনতায় মাততে। পাশাপাশি নিজের বন্ধুদের কথাও মাথায় রাখেন তিনি। পছন্দ করেন বন্ধুদের নিয়ে একসাথে সঙ্গম করতে, যার দরুন ছবির এই মেয়েটার সাথে তিন বন্ধুকে নিয়ে যৌনাচারে মাতেন এই টিকটকার। একসময় ঠিকমতো খেতে পেতেন না, অভাবের দরুন নাচতেন গ্রামের মঞ্চে। কিন্তু টিকটক করে কিছুটা আলোচনায় আসার পরেই বদলে যান প্রিন্স মামুন। জড়িয়ে পড়েন ব্লু ফেয়ারি লায়লার সাথে। প্রেমের ফাঁদ পেতে এই নারীর থেকে হাতিয়ে নেন মোটা অঙ্কের টাকা। এরপর তাকে মারধর করে শুরু করেন নতুন জীবন। টিকটকার থেকে বনে যান সফল উদ্যোক্তা। লাখ লাখ টাকার মুখ দেখে ভুলে যান নিজের অতীত, হয়ে ওঠেন উচ্ছৃঙ্খল জীবনের সফল যুবরাজ।
তুই কারে বাদ রাখছিস কত? তোর তো অভ্যাস খারাপ, তুই যাবে তারা মনে কর ফেসবুকে ঢুকবি, হাই হ্যালো।